আসসালামাইকুমাত পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দিল্লির লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন লাভ করেন ভারতের বাইরের মুসলিম সম্রাটগণ বহুবার ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে বহু ধন সম্পদ স্থগত করে আবার স্বদেশে ফিরে গেছে কিন্তু সম্রাট বাবর এর ব্যতিক্রম ছিলেন তার মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো লক্ষণ দেখা গেল না সংগ্রাম সিংহ চিন্তিত হয়ে পড়ল সে বাবরকে বেশি শক্তিশালী হতে আর সময় দিতে চাইল না তাই সে বাবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। যুদ্ধে সংগ্রাম সিংহ পরাজিত অনিহত হল ফলে বাবর আরও শক্তিশালী হলেন এদিকে পরাজয়ের গ্লানিতে ক্ষুব্ধ রাজপুত্রের মধ্যে থেকে এক যুবক মনে করলো বাবরকে পরাজিত করা যাবে না তাই ছদ্মবেশ ধারণ করে তার প্রাণ সংসার করতে হবে যুবক বাবরের রক্তে জন্মভূমির পরাজয়ের গ্লানি মুছে ফেলতে চাইব তাই সে বাবরের সন্ধানে চুরি সহ ছদ্মবেশে দিল্লির রাজপথে ঘুরে বেড়াতে লাগলো বাবরকে চুরিগাতে নিহত করাই তার একমাত্র পণ একদিন সে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে এমন সময় দেখতে পেল জনগণ রাজপথ ছেড়ে ছুটাছুটি করছে রাজপথে পাগলা হাতি ছুটে চলছে তার ওই বয়ে জনগণের এই ছুটোছুটি এদিকে পথে একটি শিশু পড়ে আছে বয়ে কেউ শিশুটিকে উদ্ধার করতে এগুচ্ছে না সবাই হায় হায় করে বলতে লাগলো যে শিশুটি হাতির পদতলে পিষ্ট হয়ে মারা যাবে কে একজন শিশুটির দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু তাকে নিরস্ত করা হলো বলা হলো অচ্যুত মেতরের ছেলেকে ছুইও না এমন সময় জনতার বিহবেদ করে কে একজন সাহসী ব্যক্তি দ্রুত শিশুটিকে উঠিয়ে জনতার কাতারে মিশে গেলেন হাতিটি হংকার করতে করতে চলে গেল। পরে জানা গেল সেই সাহসী ব্যক্তিটি ছিলেন স্বয়ং সম্রাট বাবু স্বচক্ষে এ দৃশ্য দেখে যুবকটির ভাবান্তর হলো উদ্ধারকর্তা কেউ সে চিনতে পারলো তিনি সেই ব্যক্তি যার প্রাণ সংহার করতে সে প্রতিজ্ঞাবদ্ধ যুবক কি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে স্থির করল যে সে বাবরের কাছে তার পরিচয় দিয়ে দিল্লির রাজপথে তার ঘুরে বেড়ানোর উদ্দেশ্য ব্যক্ত করবে পরিণাম যাই হোক তাতে তার কিছু আসে যায় না তাই সে দীর পদে বাবরের সামনে এলো এবং লুক্ষায়িত ছুরি বের করে বাবরের সামনে রাখলো অতপর বললো এই ছুরির আঘাতে আমি আপনার প্রাণ নাশ করতে চেয়েছিলাম আপনার মহত্ব আমাকে মুগ্ধ করেছে আমি উপলব্ধি করলাম প্রাণনাশের চেয়ে প্রাণ রক্ষা করাই মহৎ কাজ বাবর যুবককে বুকে টেনে নিলেন এবং তার দেহরক্ষী হিসাবে নিয়োজিত করলেন উপরোক্ত গল্প থেকে আমরা যা শিক্ষা নিতে পারি মহত্ব নিজেই এমন একটি মহৎ গুণ যা মহৎ ব্যক্তিদের সংস্পর্শে আসা ব্যক্তিদেরও মহৎ করে তোলে